আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে bitharvest রেফার ইনকাম সম্পর্কে জানবেন। যেমন আপনি যদি একজনকে জয়েন করান, তার থেকে ডাইরেক্ট আপনি কত পার্সেন্ট পাবেন এবং সে প্রতিদিন যে ইনকামটা করবে ওই ইনকাম থেকে কত পার্সেন্ট পাবেন, ঠিক আছে? বা এখানে আপনি কিভাবে 1 স্টার হবেন, 2 স্টার হবেন, 3 স্টার হবেন, A to Z এটা নিয়ে আজকে আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে bitharvest join করেছেন, হ্যাঁ, এবং $100 মেবি এখানে ডিপোজিট করেছেন অথবা $1000 ডিপোজিট করেছেন, এখন চাচ্ছেন রেফার করার জন্য, রেফার ইনকাম সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, তাহলে আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। bitharvest একটা পিডিএফ থেকে আমি একটি চার্ট ডাউনলোড করেছি, সেটা হচ্ছে মার্কেটিং প্ল্যান। মার্কেটিং প্ল্যান বলতে আপনি কাউকে রেফার করলে কত পার্সেন্ট পাবেন, হ্যাঁ, এবং আপনি কীভাবে 1 স্টার হবেন, 2 স্টার হবেন, এটা নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমত হচ্ছে দেখেন, আপনি এখানে জয়েন করেছেন $100 দিয়ে, এখন আপনি কাউকে রেফার করবেন, সেই ব্যক্তিও আপনার কি $100 দিয়ে জয়েন করছে। আপনারা প্রত্যেকে জানেন যে আপনি যখন $100 ডিপোজিট করেন, এখানে 10% রেখে কিন্তু 90% পারচেস হয়, মানে $90 কিন্তু আমাদেরকে প্রতিদিন ইনকাম দেয়। তার মানে আপনার রেফারে যে ব্যক্তিটা $100 ডিপোজিট করবে, ঠিক আছে, ওই 90%-এর আপনি কিন্তু ইনকাম, ডিরেক্ট ইনকাম পাবেন হচ্ছে 4%, ডিরেক্ট ইনকাম আপনি 4% পাবেন, ঠিক আছে। এবং এরপরে ওই ব্যক্তিটা ডেলি যা ইনকাম করবে সেটা আপনি 5% পাবেন। তাহলে এই বিষয়টা আমি একটু ক্যালকুলেট ক্লিয়ার করি। সাপোজ আপনার রেফারেন্সে কোনো ব্যক্তি 100 ডিপোজিট করছে, তো 100 ডিপোজিট করলে 110% তো রেখে 90% হচ্ছে পারচেস হয়, মানে $90। তাহলে আমরা হচ্ছে 90% ধরবো, তাহলে $90। তাহলে 90 ইন্টু 4% ইনস্ট্যান্ট কিন্তু আপনি $3.60 পেয়ে যাবেন, ঠিক আছে। এখন কোনো ব্যক্তি করলো 1000, কোনো ব্যক্তি করলো 1000, ঠিক আছে, তাহলে 1000-এর মনে করেন আপনার আমরা 90% ধরবো, তাহলেও তো $900, ঠিক আছে। তাহলে 900 ইন্টু 4%, তাহলে $36 ইনস্ট্যান্ট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে কোনো ব্যক্তি যদি 500 করে ইন্টু 90% ধরবো, যেহেতু আমাদেরকে 90% ইনকামটা দিবে, যেহেতু 10% হচ্ছে তারা বিটিএস টোকেনের জন্য রেখে দেয় $450, তাহলে $450 ইন্টু 4% ইনস্ট্যান্ট আপনি কমিশন পেয়ে যাবেন $18, ঠিক আছে। এবার হচ্ছে সাপোজ এবার যে লোকটা জয়েন করছে সে যদি মনে করেন আপনার ডেলি যদি আপনার $100 ইনকাম করে, আপনি 5% $5 পাবেন। সে ডেলি যদি $500 ইনকাম করে, ঠিক আছে, তাহলে 5% $25 পাবেন। মানে কথা হচ্ছে ওই ব্যক্তিটা যা ইনকাম করবে ওটা ডেলি 5% করে আপনি পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে আপনি কোনো প্রকার র্যাঙ্কে নাই, জাস্ট আপনার রেফারে যাদেরকে জয়েন করাচ্ছেন ইনস্ট্যান্ট হচ্ছে 90% হচ্ছে কি আপনি 4% ইনস্ট্যান্ট কমিশনটা পেলেন জয়েন করার সাথে সাথে, এবং ওই যা ইনকাম করবে সেটা 5% প্রতিদিন পাবেন। বিষয়টা আমি বুঝাতে পারছি। এরপর হচ্ছে আপনি 1 স্টার কিভাবে হবেন। 1 স্টার হতে হলে কী কী ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতে হবে এই 1 স্টার হতে হলে? প্রথমত হচ্ছে আপনার নিজের অ্যাকাউন্টে $1000 বুস্টার নিতে হবে। আপনি যখন $1000 ডিপোজিট করবেন, ঠিক আছে, তাহলে একটা ক্রাইটেরিয়া আপনি ফিল আপ হবে। ডাইরেক্ট সেল 3টা বুস্টার থাকতে হবে। এখন কথা হচ্ছে যে যেমন আপনি একজনকে রেফার করছেন, সে যদি 3টা বুস্টার নেয় তার অ্যাকাউন্টে $1000 করে, তাও হবে। বা আপনি তিনজনকে রেফার করছেন বা পাঁচজনকে রেফার করছেন, এই পাঁচজনের ভিতরে তিনজন ব্যক্তি দেখা গেছে যে কি আপনার তিনটা বুস্টার নিছে 1000 1000 করে, তাও হবে। আর কেউ যদি বলে ভাই আমি একজনে আমি তিনটা বুস্টার নিব, মানে আপনার $3000 সে নিজে তার অ্যাকাউন্টে ডিপোজিট করলো, তিনটা বুস্টার নিল, তাও হবে। ওকে, এটা হচ্ছে ডাইরেক্ট সেল। এবার টোটাল টিমে, এবার total group sell, total group সেলে যদি 15টা বুস্টার সেল হয় প্রায় $13,500, তাহলে কিন্তু আপনি 1 স্টার হয়ে যাবেন। আর 1 স্টার হওয়ার পর আপনি যে সুবিধাটা পাবেন, যেখানে আপনি কোনো প্রকার র্যাঙ্ক না করে আপনি 4% যেখানে পেতেন, আপনি 1 স্টার হওয়ার কারণে আপনি তখন থেকে 6% পাবেন, র্যাঙ্কিং ইনকাম পাবেন দেখেন 10%, ঠিক আছে? মানে 10% বলতে কি, আপনার রেফারে যে সরাসরি যে ব্যক্তিটা জয়েন করছে তার থেকে তো 10% পাবেন, এবং টোটাল গ্রুপ থেকে মানে আপনার লেভেল তখন যদি 100টা লেভেল হয়, হ্যাঁ, ওইখান থেকে আপনি 10% পাবেন, টোটাল 20%। বিষয়টা এখন আমি একটু ক্লিয়ার করি। ওকে, যেমন মনোযোগ সহকারে দেখেন, যেমন যেহেতু আমি এখন 1 স্টার হয়ে গেছি, আমি 1 স্টার হওয়ার কারণে যেখানে হচ্ছে $100 ডিপোজিট করলে 90%, $90, $90 যেখানে আমরা 4% পেতাম, যখন 1 স্টার আমরা ছিলাম না তখন $3.60 পেতাম। যেহেতু আমি 1 স্টার হয়েছি তখন হচ্ছে যে 6%, তার মানে কি $5.40 পাবো। তখন থেকে কোনো ব্যক্তি আমার রেফারে 100 ডিপোজিট করে সেটা 90% $90-এর আমরা $5.40 পাবো। কত সুন্দর সিস্টেম দেখেন, একবার 1 স্টার হতে পারলে কি মজা। কেন কেউ যদি 1000 করে, আমি যেহেতু 1 স্টার হিসেবে আসি, তো সেক্ষেত্রে এটা 90% কত, $900। তো 900 করলে যেহেতু আমি 1 স্টার আছি, যেখানে আমি হচ্ছে আপনার 4% পেতাম ইনস্ট্যান্ট $36, সেখানে আমি পাবো 6%, $54। দেখেন কত মজা, কারণ আমি একমাত্র 1 স্টার থাকার কারণে। বিষয়টা আশা করি ক্লিয়ার বুঝাতে পারছি। এরপরে দেখেন, এবার আমার রেফারে যে ব্যক্তিটা কাজ করতেছে সে যদি দৈনিক আবার $100 ইনকাম করে, ইন্টু যেখানে আমরা 5% পেয়েছি কত, $5, সেখানে আমরা পাবো 10%, $10, ঠিক আছে। এখন সাপোজ আমার একদম এবার নিচের থেকে আরও তারা $100 ইনকাম করলো, তাহলে আবার 10% ধরলাম $10, তাহলে টোটাল কত, $20 আমাদের প্রফিট আসতেছে। নিজের তো একটা ইনকাম আসতেছে, টোটাল টিম থেকে $20 আসতেছে। বিষয়টা ক্লিয়ার? 1 স্টার হলে আপনার কি সুবিধা হবে, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি আমরা 2 স্টার হলে আমরা কি সুবিধা পাবো। এবার হচ্ছে আমরা 2 স্টার হতে হলে আমাদের প্রথম ক্রাইটেরিয়া কি ফিল আপ করতে হবে। দেখেন 2 স্টার হতে হলে প্রথমে হচ্ছে আমাদের অ্যাকাউন্টে 3টা বুস্টার থাকতে হবে, মানে আগে ছিল একটা, এখন আরও 2টা আমরা অ্যাড করব, টোটাল হচ্ছে 3টা বুস্টার। হ্যাঁ, 3টা বুস্টার যখন থাকবে আমার অ্যাকাউন্টে, মানে আমার অ্যাকাউন্টে সাপোজ $3000 ডিপোজিট করছে, আগে ছিল 1000 আর 2000 করছি, ঠিক আছে, তাহলে 3টা বুস্টার হলো। তাহলে প্রথম ক্রাইটেরিয়া ফিল আপ। এরপরে দেখেন ডিরেক্ট সেল, ডিরেক্ট সেলে হচ্ছে আপনার 2টা 1 স্টার লাগবে, আমার রেফারে 2জন ব্যক্তি 1 স্টার হতে হবে, যেমন ফার্স্ট টাইম যেরকম 1 স্টার হয়েছে, ঠিক আছে।
এর পরবর্তী ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে গ্রুপ সেল। গ্রুপ সেল হচ্ছে 90টা যদি বুস্টার সেল হয় টোটাল $81,000, তাহলে আমার ক্রাইটেরিয়া ফিল আপ। আর আমি যখন 2 স্টার থাকবো, মজাটা কি দেখেন, তখন দেখেন রেফার ইনকাম, আপনার রেফারেন্সে কোনো ব্যক্তি জয়েন করলে সরাসরি তখন পাবেন 8%, এবং সে যা ইনকাম করবে প্রতিদিন তখন পাবেন হচ্ছে 15%, এবং একদম আপনার নিচ থেকে যদি 100টা লেভেল হয় ওইখান থেকে পাবেন আপনি আরও 10%। বিষয়টা একটু এবার আমি ক্যালকুলেটর ক্লিয়ার করি। এবার আমরা ক্যালকুলেটর চলে যাচ্ছি, যেখানে কোনো ব্যক্তি যখন আমি 2 স্টার হবো, মনে আমি 2 স্টার হয়ে গেলাম, তো সাপোজ আমি 2 স্টারে আসি, তো এখন কেউ যদি 100 করে ও 90%-এর কত $90, $90-এ তখন পাবো আমরা কত 8%, তখন $60 পাবো ভাই, $60 20 সেন্টের মতো, ঠিক আছে। কেউ যদি 1000 করে, 1000 90% কত $900, 900 ইন্টু 8% ইনস্ট্যান্ট পাবো $72। বিষয়টা বুঝাতে পারছি। এবার দেখেন আমার সরাসরি রেফার যে ব্যক্তিটা প্রতিদিন ইনকাম পাবে, সে যদি এবার $100 ইনকাম করে আমি পাবো কত 15%, $15, ঠিক আছে। এরপরে আমার একদম টিম থেকে একদম নিচ থেকে যদি আপনার সবাই মিলে ইনকাম করে আবার $100 পাবো কত 10%, তাহলে কত $10, তাহলে 15, তাহলে কত 15 প্লাস 10, $25 আমার টিম থেকে আসতেছে। আমি এটা এক্সাম্পল কম দিয়ে বুঝাচ্ছি, আরও বেশিও পেতে পারেন, ঠিক আছে। তার মানে কি বুঝলেন? তার মানে দেখেন ডিরেক্ট রেফারে পাচ্ছেন 8%, এবার আপনার ডিরেক্ট রেফার যে ব্যক্তি ডেলি ইনকাম করে পাবে 15%, এরপরে টিম থেকে একদম পাবেন হচ্ছে 10%, তাহলে কত 25% কিন্তু আপনি ভাই ইনকাম করতেছেন। মানে একমাত্র 2 স্টার হওয়ার কারণে কিন্তু আপনি ইনকামটা পাচ্ছেন। 3 স্টার হতে হলে প্রথম যে ক্রাইটেরিয়া 5টা বুস্টার আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, মানে আগে ছিল 3টা, আরও 2টা অ্যাড করলেন 5টা, ঠিক আছে। পরবর্তী ক্রাইটেরিয়া হচ্ছে দেখেন ডিরেক্ট সেলে হ্যাঁ দুজন 2 স্টার লাগবে, ঠিক আছে, দুজন। এবং এর পরবর্তী গ্রুপ সেল দেখতে পাচ্ছেন, গ্রুপ সেলে হচ্ছে টোটালে হচ্ছে 270টা বুস্টার সেল হতে হবে, ঠিক আছে, প্রায় $2,43,000, ঠিক আছে, সেল হবে। এরপরে দেখেন আপনি 3 স্টার হওয়ার কারণে আপনি তখন 10% পাবেন। এরপর হচ্ছে আপনার রেফারে কোনো ব্যক্তি যদি জয়েন করে ওইটা 90% 10% ইনস্ট্যান্ট পাবেন, এবং ওই ব্যক্তি যা ইনকাম করবে ডেলি ওইটার 20% ইনস্ট্যান্ট পাবেন, এবং টিম থেকে একদম টিমের একদম নিচ থেকে গোড়া পর্যন্ত আরও 10% পাবেন। তাহলে কত হয়েছে 30% কমিশন। আমি আশা করি আর ক্যালকুলেটারতে আপনাকে বুঝাতে হবে না, আপনাদেরকে আমি দুটাই বুঝাইছি, 1 স্টার দিয়ে 2 স্টার দিয়ে, আরগুলো আপনি এভাবে কিন্তু কি হিসাব করে নেবেন, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে ভাই, ঠিক আছে। এর পরবর্তী দেখেন আপনি 4 স্টার, ঠিক আছে, এই 4 স্টার নিতে হলে আপনার অ্যাকাউন্টে 10টা বুস্টার লাগবে, আগে ছিল 5টা, আরও 5টা অ্যাড করবেন, 10টা বুস্টার লাগবে, এবং হচ্ছে যে দুইটা 3 স্টার লাগবে, দুইটা 3 স্টার লাগবে, ঠিক আছে, আপনার টিমে। এবং টোটালি গ্রুপ সেল যদি আপনার 800 বুস্টার সেল হয়, ঠিক আছে, তাহলে দেখেন তখন থেকে আপনি কিন্তু আপনার রেফারে কোনো ব্যক্তি 100 করুক 1000 করুক, ঠিক আছে, এটা 90% আপনি কিন্তু 12% পাবেন, ঠিক আছে।
ইনস্ট্যান্ট রেফার কমিশন। এরপর হচ্ছে যে ও যা ইনকাম করে 25% পাবেন প্রতিদিন, এবং গোড়া পর্যন্ত 100 লেভেল পর্যন্ত, ঠিক আছে, যা লেভেল থাকুক না কেন এখান থেকে আরও 11% পাবেন, ঠিক আছে। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন, এই হচ্ছে কথা। তারপর হচ্ছে দেখেন আপনি 5 স্টার, এবার দেখেন 5 স্টারের বিষয়টা ক্লিয়ার করি। 4 স্টার তো আপনাকে বুঝালাম। 5 স্টারের ক্ষেত্রে হচ্ছে আপনার 30টা বুস্টার আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, 30টা বুস্টার। আগে ছিল কত? আগে ছিল 10টা, আরও 20টা বুস্টার যখন আপনি অ্যাড করবেন 30টা হবে, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে দেখেন, এরপর ডিরেক্ট সেলে দেখেন আপনার 4 স্টার 2টা লাগবে, 2 স্টার একটা লাগবে, ঠিক আছে। এরপরে দেখেন আপনার টোটালি যদি 2000 বুস্টার সেল হয় তাহলে ডিরেক্ট, একদম ডিরেক্ট কমিশন পাবেন, ঠিক আছে। তখন থেকে আপনি ডিরেক্ট আপনার রেফারে কোনো ব্যক্তি জয়েন করলে পাবেন 14%, ঠিক আছে। এরপর হচ্ছে দেখেন আপনার সে যা ইনকাম করবে সেটা 28% এবং টিম থেকে একদম গ্রুপ নিচের থেকে পাবেন আরও 13%। আশা করি বিষয়টা বুঝতে পারছেন যখন আপনি হচ্ছে যে 5 স্টার হবেন, আশা করি বিষয় বুঝাতে পারছি। এবার হচ্ছে 6 স্টার। 6 স্টার হতে হলে আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টে 50টা বুস্টার থাকতে হবে। আপনার আগে ছিল 30টা, ঠিক আছে, আরও 20টা অ্যাড করলেন, 50টা হলো। পরবর্তী ডিরেক্ট সেল দেখতে পাচ্ছেন, ডিরেক্ট সেল যদি আপনার 2টা 5 স্টার হয় আর একটা 3 স্টার হয়, ঠিক আছে, ক্রাইটেরিয়া ফিল আপ। এর পরবর্তী হচ্ছে দেখেন আপনার গ্রুপ সেল হবে প্রায় $6000 যদি বুস্টার সেল হয়, তাহলে তখন থেকে আপনি কিন্তু ইনস্টা প্রেফার কোনো ব্যক্তি জয়েন করলে 16% পাবেন এবং সে যা ইনকাম করবে সেটার হচ্ছে যে 31% পাবেন। এরপরে টোটাল টিম থেকে হচ্ছে যে 15% পাবেন। ওকে, এরপরে দেখেন আপনি শুধুমাত্র দেখেন এখানে 6 স্টার হওয়ার কারণে মজার বিষয় হচ্ছে আপনার দেখেন এই যে গ্লোবাল বোনাস 2% পাবেন, তার মানে হচ্ছে এই কোম্পানির প্রতি মাসে যা সেল হবে সেটা 2% আপনি পাবেন। ভাই এটা বিশাল ইনকাম, বিশাল ইনকাম, ঠিক আছে। এরপর দেখেন 7 স্টার, 7 স্টার যদি আপনার হতে হয় আপনার নিজের অ্যাকাউন্টে 60টা বুস্টার লাগবে। তো এরপর হচ্ছে ডিরেক্ট সেল, ডিরেক্ট সেলে হচ্ছে দেখেন প্রায় 2টা হচ্ছে 6 স্টার লাগবে আর একটা 4 স্টার লাগবে, ঠিক আছে। এরপর টোটাল হচ্ছে যে 15,000 বুস্টার যদি সেল হয় ওই দিন থেকে দেখেন, ওই দিন থেকে কিন্তু আপনার রেফারে কোনো ব্যক্তি জয়েন করলে 18% পাবে ইনস্ট্যান্ট এবং 33% ডেলি ইনকাম, ওই ব্যক্তি যা ইনকাম করবে 33% পাবেন। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আপনার 70% আমার টিম থেকে একদম নিচে গোড়া পর্যন্ত। মজার বিষয় হচ্ছে যে আপনি টোটালি এই যে গ্লোবাল বোনাস প্রতি মাসে যা সেল হবে কোম্পানির ওইখানে 3% পাবেন, ঠিক আছে। লাস্ট হচ্ছে 8 স্টার, 8 স্টার হচ্ছে হতে হলে আপনাকে 70টা বসে থাকতে হবে, আগে ছিল 60টা, আরও একটা অ্যাড আরও 10টা অ্যাড করবেন, ঠিক আছে, তাহলে হচ্ছে 70টা। এরপরে দেখেন আপনার টোটালি হচ্ছে যে এই যে ডিরেক্ট সেলে থাকতে হবে দুইটা 7 স্টার লাগবে আর একটা 5 স্টার লাগবে, ঠিক আছে, লোক আর কি, ঠিক আছে। এর গ্রুপ সেলে যদি আপনার 30,000 বুস্টার যদি আপনার সেল হয়, ওই দিন থেকে ভাই, ওই দিন থেকে দেখেন আপনার রেফারে কোনো ব্যক্তি যদি ইনস্ট্যান্ট জয়েন করে আপনার সরাসরি রেফারে 90% আপনি 20% পাবেন ভাই, মাথা নষ্ট, ঠিক আছে। এরপরে দেখেন ওই ব্যক্তি যা ইনকাম করবে সেটা 35% পাবেন, এবং ও একদম নিচের গোড়া থেকে আপনি পাবেন 18%। এবং মজার বিষয় হচ্ছে গ্লোবাল বোনাস, যা কোম্পানি যা সেল হবে সেটা 5% পাবেন। আশা করি আমি আজকে আপনাদেরকে রেফার ইনকামের বিষয়টা শেয়ার করতে পারছি। হ্যাঁ, এখানে আপনার রেফারে কোনো ব্যক্তি জয়েন করলে তার থেকে কত পার্সেন্ট পাবেন, তার থেকে ডেলি কত পার্সেন্ট পাবেন, বিষয়টা ক্লিয়ার বুঝাতে পারছি। তো যাই হোক, আমি আমার মতো করে আপনাদেরকে বুঝাইছি।
আমি আপনাদেরকে বলবো এই প্ল্যাটফর্মে আসেন, এখানে কিন্তু আপনার ভালো একটা ইনকাম করতে পারবেন লাইফ টাইম। ওকে, এই হচ্ছে বিষয়। আর যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন নাই, দ্রুত অ্যাকাউন্ট করে নেবেন।